এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আমি যদি রমজানের দিকে তাকাই তাহলে আমার এই কথা 100-তে 100 বিশ্বাস হয় যে আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না, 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 না। এটা আমার কওল না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল যে আমি যখন রমজানের দিকে তাকাই, রমজান অ্যানালাইসিস করি, চিন্তা করি, তো আমার ভিতরে 100-তে 100 বিশ্বাস আসে যে আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান। চান? আরে জোরে বলেন, চান? শাস্তি দিতে চান না। শাস্তি যদি দিতে চাইতেন তাহলে এক রমজানকে কেন 89 বৎসর 2 মাস বানাইলেন? খায়ের যদি বাদও দিই, খায়ের তো হুজুরদের জন্য আল্লাহ যোগ করছে। খায়ের যোগ করছে কাদের জন্য? হুজুরদের কারণে। কেননা হুজুররা এক ফতুয়া দিয়া দিবে, তাসালসুলের ফতুয়া, যে 79 বৎসরে 89 বৎসরের ভিতর তো আবার 89টা লাইলাতুল কদর আছে, ওর ভিতরে আবার 89টা আছে, ঠিক না? তা আল্লাহ প্রথম বলছে খায়ের, ওয়ালি খায়ের ইলা নেহায়া, আল্লাহর খায়েরের কোনো নেহায়া নাই। হুজুর গো তাসালসুলের জবাব দিয়া দিছে, তোমাদের সব তাসালসুলের জবাব খায়েরের ভিতরে ঢুকায়া দিলাম। খায়রুম মিন আলফি সাহার, আমি শুধু আলফে সাহার ধরলাম, 1000 মাস। হায় হায়, 1000 মাস যদি ধরি তো 83 বৎসর 4 মাস। রমজান এক মাস যদি তাকায়া দেখি তো 70 মাস, 70 মাসে 5 বৎসর 10 মাস, 83-র লোকে 5 যোগ করে 88, এইখানে 10 মাস, ওইখানে 4 মাস, কয় মাস? 14 মাসে 1 বৎসর 2 মাস, 88-র সাথে আরো এক যোগ হলো 89 বৎসর 2 মাস। আরো দুই চারটা দেখাবো, দেখাবো, আর দুই একটা দেখাই, আর একটা দেখাই। আল্লাহর রসুল বলতেছেন, মান ফাত্তারা সাইমান মুজগাতা মা সুরবাতা মা, মুজগাতা না, মুজগাতা লাবান, সুরবাতা মা, যে রোজাদারকে এক ডোব পানি দিয়া রোজা খোলাইল, ফালাহু ইতকু রাকাবাতিন, সে তার গর্দানকে জাহান্নাম থেকে মুক্ত করে ফেলল। ওই রমজান আসতেছে, এটাই সবচেয়ে বড় রহমত এই উম্মতের জন্য। হুজুররা একমত হবে কিনা জানি না। এক রমজান কমর কাইছা গামছা বান্দা কোমরে যদি আবাদত করলো যুবক, 11 মাস যদি নাও করলো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কিরে 11 মাস করলি না কেন, তোর কাছে বলার যুক্তি আছে, আপনার হাবিবি তো বলছে 1 মাস 70 মাস, ফরজ 70 গুণ বাড়ায়া দিছেন আপনি, তো আমি তো 70 মাস করলাম, 12 মাসে এক বৎসর, 12 মাস বাদ দিয়ে দেন, কিচ্ছু দিয়েন না, তারপর তো 58 মাস আমার কাছে থাকে, আমি 58 মাসের পাওনা আপনার কাছে। বলো যুবক কেমন রহমত। পায়ে হাত দিয়া বলি, রমজান চলে আসছে, আপনাদের পায়ে হাত দিয়া বলি, এই জন্যই তো চিৎকার দেই। মুসলমান উম্মতে মুহাম্মদী যদি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি একটা মাসও কোমর বান্দা ইবাদত করত, 100-এ 100, 100-তে 100, প্রত্যেক ঘরের মহিলারা যদি সামনের ঘরকে বলতো, বোন আমি গরিব, কিন্তু যা পারবো আমি ডেলি তোর ইফতার পাঠাবো, তুই দয়া করে পায়ে ধরি তুই ইফতার পাকাইস না। যদি সামনের ঘরওয়ালা জিজ্ঞাসা করতো, বোন কেন? বলে শুনছি হুজুরের কাছে, কিতাবে নাকি আছে, হাদিসে নাকি আছে, রোজাদারের ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে, আবার রোজার সওয়াবও পাওয়া যাবে, আমি তোর ইফতারি ডেলি যা পারি পাক করে পাঠাবো। তো সামনের বোনও বলতো, তাইলে আমিও তোরটা পাক করে পাঠাবো, তুইও পাকাইস না। আমার পরিবেশটা এরকম হইতো, আমার পরিবেশটা এরকম হইতো, প্রত্যেক বাড়িওয়ালা রাস্তার পাশে যার বাড়ি, আজানের 2 মিনিট আগে রাস্তায় দাঁড়ায় যেত, পানির জগ নিয়া অথবা পানির গ্লাস নিয়া, যে কোনো পথিককে যদি পাই রোজাদার, যদি আমি জোর করে এক টোপ পানি দিয়া রোজা খোলাইতে পারি, তো দুজাহানের বাদশাহ বইলা গেছেন, কিয়ামতের রাজা বইলা গেছেন, মুহাম্মদুর রসুলুল্লাহ কিয়ামতের রাজা, দুজাহানের বাদশাহ, যার রহমতের ছোঁয়া দিয়া সব তৈরি। ছোঁয়া দিয়া যদি সব তৈরি হয়ে থাকে, আমাদেরকে তো পুরা রহমতটাই উঠাইয়া দিয়া দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাইয়া দিয়া দিছেন। সমগ্র জগতের জন্য ছোঁয়াই যথেষ্ট ছিল। উম্মতে মুহাম্মাদি, যাদেরকে আমি কুদরতি হাতে বাছাই করে বন্ধুর উম্মত বানাইছি, তোমাদেরকে আমি ছোঁয়া দিতে চাই না, তোমাদেরকে আমি পুরো পাত্রটাই উঠাইয়া দিয়া দিতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাইয়া দিয়া দিছে। আসেন আজকে আমরা তওবা কইরা সামনের যে মাসটা আসতেছে রমজান, বিশেষ করে আমি যুবকদের পায়ে হাত দিয়া বলবো, তুমি 11 মাস কি করো আমার বিষয় না, কোথায় কাটাও আমার বিষয় না, কোথায় থাকো আমার বিষয় না, কি দেখো আমার বিষয় না। আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, এই একটা রমজান তোমরা আল্লাহকে দিয়া দাও। পারবা? কালকের থেকেই পারবা? পারবা? পাক্কা? সত্য? নামাও নামাও, আরেকটা দায়িত্ব তোমাদেরকে দিব, পারবা? হ্যাঁ, তোমরা 5 তারিখে দুনিয়াকে তাক লাগায় দিছো, কিন্তু ওই 5 তারিখে আমি জমিনে ছিলাম না, আমি তখন ছিলাম আকাশে। কেননা 4 তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডায়। 6-7 দিন যোগাযোগ ছিল না দেশের সাথে। আমি যখন কানাডায় নামছি তখন সকাল 8টা বাজে কানাডার টাইম, তোমাদের এখানে রাত্র 10টা হয়ে গেছে, দিন পাড়ায়া। আমি নাইমা শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বুকের ভিতরে একটা বিশাল বড় একটা আশা তোমাদেরকে নিয়ে, বিশ্বাস আমার ভিতরে জন্মায় গেছে। এই জন্য আমি প্রত্যেক ওয়াজে এটা বলি, আমি এটাকে না বইলা পারি না। আমার বিশ্বাস জন্মায় গেছে যে আমার যুবকরা 5 তারিখে দুনিয়াকে জাদু দেখায় দিছে। দুনিয়াকে কি দেখাইছো তোমরা? ম্যাজিক দেখায় দিছো, ম্যাজিক, জাদু। তোমাদেরকে নিয়ে পেন্টাগনে এখন গবেষণা চলতেছে। তোমরা পেন্টাগন চিনো কি চিনো না আমি জানি না। আমার বিশ্বাস তোমরা যদি ফেরেশতাদেরকে তোমরা তাক লাগায় দিতে পারো, তোমরা দুনিয়ার মানুষকে তাক লাগাইছো, এতে আর কি আসে যায়? মানুষ মনে রাখবে তো রাখবে কতক্ষণ, কিন্তু তোমরা ফেরেশতারে তাক লাগায় দিতে পারো। যদি তোমরা আমার কথা মানো, কালকের থেকে তোমরা মসজিদ ভরা দাও, আমার বিশ্বাস ফেরেশতা তাক লাইগা যাবে। নাইলে এই হাদিস কেন আসবে? ইন্নাল্লাহ ইউবাহি বিহিমুল মালাইকা, তোমাদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করবে। পারবা কালকের থেকে মসজিদ ভরা দিতে? কি বলে যুবকরা, পারবা? হ্যাঁ, আনো ইসলাম, আমি ইসলামে লেখা দিব, ফেরেশতা তাক লাইগা যাবে যে করছে কি যুবকরা, আল্লাহর ঘর ভরা দিছে। তোমরা দায়িত্ব নাও যে আমরা মসজিদ ভরা দিব। নাইলে শেষ কথা, নাইলে আমি আজ থেকে বহুত দিন প্রথম সুনামির পরে দেখছি, 3.5 মাস পরে আমার সফর ছিল ইন্দোনেশিয়ায়, যেখানে সুনামি আসছিল, আমি 350 কিলোমিটার এই দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল যুগ জাকার্তা 8.5 ঘন্টা।
কিন্তু আল্লাহর কুদরতও দেখছি, 350 কিলোমিটারের ভিতরে একটা মসজিদে একটা সুতার দাগ ছিল না, কিচ্ছু হয় নাই। কিন্তু 350 কিলোমিটারের ভিতরে একটা বাড়িও দাঁড়ানো ছিল না। মসজিদ এখন কানতেছে, বদদোয়া না দিয়া দেয়, কানতেছে কানতেছে মানি, নাইলে কবি কেন লিখবে মুসল্লি মসজিদ কানতেছে, আল্লাহ মুসল্লি কাহা হয়, মুসল্লি কোথায়? জমিন কানতেছে, নামাজি কাহা হয়, নামাজি কোথায়? বদদোয়া না লাইগা যায়, আমাদের ঘরগুলা থাকবে না, আমরা থাকবো, মসজিদ থাকবে। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তোমরা পারবা, আল্লাহ তোমাদের ভিতরে জাদু দিছে। নাইলে অতীত 15 বৎসর কেউ স্বপ্নেও ভাবতে পারে না, স্বপ্নে ভাবতে গেলেও টেকনোলজির মাধ্যমে এটা জেনা ফেলছে, তারপরে উঠায়া নিয়ে আয়না ঘরের।